হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব, আপনারা যারা মুরগি পালন করে থাকেন, মুরগির যদি নির্দিষ্ট বয়সে নির্দিষ্ট পরিমাণ ওজন না আসে বা সঠিক পরিমাণ ওজন না আসে, সেক্ষেত্রে আপনাদের কি কি করণীয় বা কি কি ওষুধ ব্যবহার করতে পারেন। আপনারা কিন্তু অনেকে বিভিন্ন ধরনের মুরগি পালন করে থাকেন, ব্রয়লার, সোনালি এবং লেয়ার বা যে কোনো ধরনের মুরগি কিন্তু পালন করে থাকেন। অনেকেই কিন্তু মুরগি পালন করে থাকেন মাংস উৎপাদন করার জন্য, আবার অনেকেই কিন্তু ডিম উৎপাদনের জন্য মুরগি পালন করে থাকেন। সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় আপনাদের মুরগি কিন্তু নির্দিষ্ট বয়স পার হয়ে যাওয়ার পরেও নির্দিষ্ট পরিমাণ বা সঠিক পরিমাণ কিন্তু ওজন আসে না এবং হচ্ছে সঠিক পরিমাণ খাবার খাওয়ার ফলেও কিন্তু সঠিক পরিমাণ ওজন আসে না। সেক্ষেত্রে দেখা যায় আপনারা যদি মাংসের জন্য উৎপাদন করেন তাহলে কিন্তু ওজনে কম হয় এবং আপনারা হচ্ছে যে পরিমাণ প্রফিট পাওয়ার কথা ছিল সে পরিমাণ প্রফিট পান না। এমনকি দেখা যায় হচ্ছে ওজন কম আসার কারণে অনেক সময় কিন্তু লসের সম্মুখীন হন। এই জন্য আপনাদেরকে অধিক লাভ করতে হলে বা বেশি পরিমাণ লাভ করতে হলে সঠিক বয়সে এবং সঠিক পরিমাণ খাবার খাওয়া পরে যেন সঠিক ওজন আসে সে বিষয়ে অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এজন্য সর্বপ্রথম আপনাদেরকে ভালো মানের বাচ্চা নিতে হবে এবং সুস্থ বাচ্চা নিতে হবে, অর্থাৎ বাচ্চা বা মুরগি যেন সুস্থ থাকে সে বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আরেকটি বিষয় সেটা হলো ডিম দেওয়ার জন্যেও আপনাদেরকে কিন্তু সঠিক পরিমাণ ওজন আনতে হবে মুরগির, অর্থাৎ সঠিক পরিমাণ যদি মুরগির ওজন না আসে তাহলে কিন্তু সঠিক বয়সে কিন্তু মুরগি ডিম দেবে না এবং এতেও কিন্তু আপনারা লসের সম্মুখীন হবেন এবং ডিম উৎপাদনে কিন্তু খরচ অনেক বেশি হয়ে যাবে। এজন্য আপনাদেরকে অবশ্যই ডিম উৎপাদন হোক আর হচ্ছে মাংস উৎপাদন হোক, যেই কারণেই আপনারা মুরগি পালন করে থাকেন না কেন, মুরগির সঠিক বয়সে এবং সঠিক পরিমাণ খাবার খেয়ে সঠিক ওজন আনা অত্যন্ত জরুরি। এই জন্য আপনাদেরকে খাবারের রুচি ঠিক রাখতে হবে এবং খাবারের রুচি ঠিক রাখতে অবশ্যই আপনারা নিয়মিত জিঙ্ক ব্যবহার করবেন। আর আরেকটি বিষয় সেটা হলো যদি আপনারা ওষুধ দিয়ে যদি মনে করেন ওজন বাড়াবেন, অর্থাৎ ওজন যদি না আসে সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কিছু মাল্টিভিটামিন ওষুধ ব্যবহার করতে হবে। এর ভিতর আছে দেখেন এয়ামভেট, এটা অপসনিন কোম্পানির, এবং অ্যামাইনোভিট প্লাস, দুইটা প্রায় সেম ওষুধ। এই ওষুধটা যদি আপনারা নিয়মিত ব্যবহার করেন, অর্থাৎ যদি ওজন মনে হয় কম আসছে মুরগির, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই দুইটি ওষুধ একবেলা করে ব্যবহার করবেন। একবেলা করে বলতে অ্যামাইনোভিট বা ইয়ামভেট যে কোনো একটি আপনারা ব্যবহার করবেন। এটা 1 মিলি 1 লিটার পানিতে 5 থেকে 7 দিন যদি ব্যবহার করতে পারেন, আশা করি আপনাদের মুরগির গ্রোথ বৃদ্ধি পাবে এবং হচ্ছে ওজনে অনেক বৃদ্ধি পাবে। এবং আপনারা এডি ব্যবহার করতে পারেন, এডি কিন্তু মুরগির গ্রোথ বাড়াতে সাহায্য করে এবং ডিম উৎপাদনে সহায়তা করে এবং হচ্ছে অনেক সময় কিন্তু ওজন বাড়াতে সহায়তা করে। সো আপনারা ওজন ঠিক রাখতে অবশ্যই ওষুধগুলো ব্যবহার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।